শুভ সকাল বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। তো আজকে সকাল থেকেই একেবারে দুপুর পর্যন্ত ভাবছি যে বাচ্চাদের সাথেই সময়টা কাটাবো। বাচ্চা বলতে আশেপাশে সব নাই নাতনি, অভাব নেই আমার। তো সকালবেলা এক নাতনিকে নাতনিকে নিয়ে চা খেলাম। তো চা খেয়ে তো একটু বাইরে যাব, পাশের বাড়িতে আরও নাতনিরা আছে, ওরা পুকুরে সাঁতার কাটবে, তো দেখতে যাব চাটা খেয়ে। তারপরে গাছের সুপারি পাড়াবো, একটা গাছে অনেকগুলি সুপারি পেকে আছে। তো একটা পিচ্ছিকে বললাম, তো ও বললো ওকে দশটা সুপারি দিতে হবে তাইলে পেরে দেবে। আমি ঠিক আছে দশটা সুপারি দিব। ওই পিচ্ছির কষ্ট দেখে আমার এত খারাপ লাগছে, পিচ্ছি আর এত উপরে উঠছে, একটা একটা করে কইরা পারতেছে। পরে নামার পরে দশ দশটা সুপারি দিয়ে আরও দশটা টাকা দিছি যে এটা তুমি কিছু কিনে খেয়ে নিও। এই যে এইদিকে আমার একেবারেই বাড়ির সাথেই, আমার এই যে বাউন্ডারির পরেই ওরা এই যে সাঁতার কাটতে কাটতে আমাকে ডাকতেছে আসার জন্য। পরে আসলাম, দেখুন এদের সাঁতার শেখাও হচ্ছে আবার সাঁতার কাটাও হচ্ছে, দুটাই একসাথে। তো বাচ্চাদের এগুলি দেখতে আসলেই ভালো লাগে, আর এগুলি আর বাড়িতে আসলেই দেখতে পারি, এছাড়া তো কোনো রাস্তা নাই দেখার। আর যা দেখি তাই ভালো লাগে। সবচেয়ে বড় কথা হচ্ছে যে বাড়িতে বাড়িতে বসেও যা করি তাই ভালো লাগে, আবার বাইরে একটু বেরোলেই আমার কাছে সবগুলিই মনে হয় কি যে অদ্ভুত একেবারে, যে এগুলি তো আসলে আমাদের বাচ্চারা পায়ও নাই সত্যি কথা যেটা। যদিও আমার গ্রামের বাড়ি আছে, তারপরেও কিন্তু আমার ছেলে মেয়ে ওই রকমভাবে আসে না বাড়িতে। এই বৎসরে একবার ডিসেম্বর মাসে আট দিন, আর রমজান মাসে এই ছুটিতে আসে, এই পর্যন্তই। এমনি এখন পর্যন্ত ওই যে চার ছেলে মেয়ে তিনজনে এখন পর্যন্ত সাঁতারই জানে না। তো এখন সব সময় ভাবি যে নাতনিকে নিয়ে এসে এই টাইমে একটু জল থাকে পুকুরে, সাঁতারটা শেখাবো, কিন্তু আমার সময় হলে নাতনির সময় হয় না, স্কুল খোলা থাকে, প্রাইভেট থাকে, আর মার খুব কড়া শাসনে থাকে, যার কারণে নিয়ে আসতে পারি না। এই যে দেখুন গতকালকে একটু বৃষ্টি, আর হাই রে বৃষ্টি বাড়িতে। সকালে যদি রোদ থাকে বিকেলে বৃষ্টি হবে, আবার বিকেলে যদি বৃষ্টি না হয় দেখা যায় যে পরের দিন সকালে বৃষ্টি হয়। প্রতিদিন এরকম বৃষ্টি হইতেছে। যেটা বাসায় ফোন করে জিজ্ঞেস করলে ওরা বলে না না এখানে তো এতটা বৃষ্টি নেই। ওই মহিলার ছেলে আমার সুপারিগুলো বাইরে দিছে, ও ক্ষেত পরিষ্কার করতেছে একেবারেই। আমার এই যে গাছগুলি আমার বাড়ি পর্যন্ত সীমানা, আর এটা ওই মহিলার ক্ষেত। ওই ওর ছেলেরে দিয়েই সুপারিগুলি পাড়াইছি, ওকে বইলেই পাড়াইছি যে আবার যদি পরে টরে যায় আরেক যন্ত্রণা। ওই যে উঠতেছে দেখুন কিভাবে, আমার ভয় লাগতেছে নিচের থেকে।
সুপারি একদিকেরটি পাকছে, আরেক দিকেরটি কাঁচা, ওইখান থেকেই এই টাইনা টাইনা সবগুলি নিচে ফালাইছে। দেখুন কি পিচ্ছি ও, এটা যে গাছে উঠতে পারবে এটা আমার ধারণার বাইরে ছিল। তো এবার সুপারির সময়ও বাড়িতে, যার কারণে সুপারিগুলি হয়তো সবগুলি নিয়ে যেতে পারবো। অনেকগুলি গাছে আসছে, একটা শুধু পারলাম, আর অনেকগুলি হালকা পাতলা আছে। তো আজ এই পর্যন্তই, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার পাশে থাকবেন। ধন্যবাদ সবাই।